আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। কিছুদিন আগে আমি আমার নিজের হাতে বানানো এই যে ইনকিউবেটর মেশিনটা দেখতেছেন, এই মেশিনটার একটা ছোট্ট একটা ভিডিও দিছিলাম, যেখানে আমি দেখাইছিলাম যে আমার নিজের হাতে বানানো এই ইনকিউবেটর মেশিনে আমি দেশি মুরগির ডিম এবং টাইগার মুরগির ডিম দিছি। তো ওই ভিডিওটা দেখে অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে আমি এই মেশিনটা কিভাবে তৈরি করছি, এটা তৈরি করতে আমার কি কি লাগছে, কত টাকা খরচ হয়েছে বা এটার হ্যাচিং রেট কেমন, অনেক কিছু জানতে চেয়েছে এই ইনকিউবেটর মেশিন সম্পর্কে। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব যে এই মানে আপনাদের যতগুলি প্রশ্ন ছিল সবগুলি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি হয়তো একটু লং হয়ে যাবে, আসলে যদিও দীর্ঘ হয় তবুও আপনারা যদি একটু ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটি দেখেন, আশা করি ইনকিউবেটর মেশিন সম্পর্কে আপনাদের যত কৌতূহল আছে সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা নিজেরাই একটা আইডিয়া পেয়ে যাবেন যে একটা ইনকিউবেটর মেশিন বানাতে কি কি লাগে এবং আপনারাও কিন্তু খুব সহজেই একটা ইনকিউবেটর মেশিন তৈরি করে ফেলতে পারবেন। মুরগি নিয়ে বা এই যে খামারের তথ্যবহুল ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। আশা করি এর থেকে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো ইনকিউবেটর মেশিনটা বানাতে আমার কি কি লাগছে আমি আগে সেটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা ককশিটের ইনকিউবেটর মেশিন, ঠিক আছে। আমি এটা ককশিট দিয়ে বানাইছি। আর আমার এই ইনকিউবেটর মেশিনটা বানাতে কি কি লাগছে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন, প্রথমে এই যে দেখতেছেন ভিতরে এই যে জিনিসটা, এটা হচ্ছে একটা সার্কিট, ঠিক আছে। এটা W1209 একটা সার্কিট, আমার একটা সার্কিট লাগছে। তারপর লাগছে হলো আমার এই যে একটা হাইগ্রোমিটার লাগছে, ঠিক আছে, একটা অ্যাডাপ্টার লাগছে। তারপরে আমার এরকম একটা ককশিটের বক্স লাগছে। তারপরে লাগছে হলো এই যে দেখতেছেন এই যে একটা ফ্ল্যাগ লাগছে, কিছু তার লাগছে, হ্যাঁ। তারপরে আরও দেখাচ্ছি, আপনারা দেখেন। তারপর লাগছে হলো আমার এরকম একটা হোল্ডার লাগছে, একটা লাইট লাগছে, একটা কুলিং ফ্যান লাগছে, ঠিক আছে। তো এই সবগুলো দিয়ে কিন্তু আমি আমার এই ইনকিউবেটর মেশিনটা তৈরি করছি, ঠিক আছে। তো আপনাদের এই ইনকিউবেটর মেশিন তৈরি করতে আমি এই যা যা দেখালাম এই জিনিসগুলি লাগবে। এগুলি ছাড়া আপনারা ইনকিউবেটর মেশিন কখনোই তৈরি করতে পারবেন না। এর যদি কোনো একটা পার্টসও কম থাকে তাহলে কিন্তু আপনারা ইনকিউবেটর মেশিনটা তৈরি করতে পারবেন না। তো এই সবগুলি পার্টস আমি সংগ্রহ করে দেন তারপরে কিন্তু ইনকিউবেটর মেশিনটা তৈরি করছি। এবং এরকম কিছু নাটও লাগছে আমার, ঠিক আছে, 4 পিস নাট লাগছে এখানে। তো সব কিছু মিলে আমি এখানে এই ইনকিউবেটর মেশিনটা তৈরি করছি। তো আপনারাও কিন্তু চাইলেই একদম অল্প টাকায় এই ইনকিউবেটর মেশিনটা তৈরি করতে পারবেন। তো এই ইনকিউবেটর মেশিনটা তৈরি করতে আমার প্রায় 920-30 টাকার মতো লাগছিল, ঠিক আছে, খুব বেশি লাগে না, কারণ যেহেতু আমি সবগুলি পার্টস আলাদা আলাদা কিনে এবং এগুলি নিজেই ফিটিং করছি, নিজে তৈরি করছি, তো এই জন্য আমার খুব একটা বেশি টাকা খরচ হয় নাই, মাত্র 920-30 টাকার মতো খরচ হচ্ছে। তো দেখেন কেমনে আমার এই যে সার্কিটটা দেখতেছেন, এই যে হচ্ছে W1209 circuit, এটা আমি 200 টাকা দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এই সার্কিটটার দাম হচ্ছে 200 টাকা। তারপরে এই যে হাইগ্রোমিটারটা দেখতেছেন, এটা হচ্ছে 200 টাকা। তারপরে এই যে অ্যাডাপ্টারটা দেখতেছেন, এটা নিচ্ছে 250 টাকা। তো তারপরে এই যে একটা প্লাস্টিকের বক্স দেখতেছেন, আমি এই বক্সটার মধ্যে নিজেই এই সার্কিটটা সেটিং করছি, সার্কিটটা খোলা থাকে, এটার মধ্যে আমি সেটিং করছি জাস্ট নিরাপত্তার জন্য। অনেকে দেখা গেছে সার্কিটটা এরকম এই ককশিটের মধ্যে আটকায় দেয়, আপনারা এখানে আটকায় দিলেও পারবেন, কোনো সমস্যা নেই, যেখানে এক সাইড দিয়ে। তো আমি না আটকিয়ে জাস্ট এখানে দিয়ে দিলাম। তো এই সার্কিটটা আমি 200 টাকা দিয়ে কিনছি। তারপরে আমি এই যে এখানে একটা ফ্ল্যাগ আছে দেখেন, এই যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটা আমি 20 টাকা দিয়ে কিনছি। তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আরও ভিতরে দেখাচ্ছি, দেখেন এই যে লাইটটা কিনছি আমি 30 টাকা দিয়ে। এটা এখানে 40 ওয়াটের একটা লাইট, ঠিক আছে, 40 ওয়াটের একটা লাইট আমি 30 টাকা দিয়ে কিনছি। এই যে ফ্ল্যাগ হোল্ডারটা দেখতেছেন, এই হোল্ডারটা কিনছি হচ্ছে আমি তাও 30 না জানি 35 টাকা নিয়েছিলাম, সঠিক মনে নেই। তারপরে এই যে কুলিং ফ্যানটা, এটা 100 টাকা নিছে। তারপরে আর কি, আর এই যে ক্যাবেল লাগছে, কিছু কিছু ক্যাবেল লাগছে, এই যে কিছু স্ক্রু লাগছে। তো এইগুলি মোটামুটি ধরেন আরও প্রায় 30, 50, 60 টাকার মতো লাগছে। তো এই সর্বসাকুল্যে সব মিলে আমার প্রায় 920-30 টাকার মতো খরচ হয়েছে, ঠিক আছে। 920-30 টাকা দিয়ে কিন্তু আমি এই মেশিনটা তৈরি করে ফেলছি। আর আরেকটা বিষয়, এই যে ককশিটটা, ঠিক আছে, এই যে ককশিটটা দেখতেছেন, এই ককশিটটা কিন্তু আমি কিনি নাই, ঠিক আছে। এখন আপনারা যদি এই ককশিটটা কিনতে যান, সেক্ষেত্রে আমি জানি না দাম কেমন পড়বে, এক একজনের এলাকায় এক এক রকম, তবে আমি এটা কিনি নাই। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন আমি যদি কিনি না তাহলে আমি কই পাইছি। এটা হচ্ছে আপনারা, আমি একবার ঢাকা থেকে অনেকগুলি মাছ কিনে আনছিলাম বাড়িতে। তো আনার সময় আমি এই মাছগুলিকে বরফ দিয়ে বাড়িতে আনছিলাম, যেহেতু ঢাকা থেকে আমি কুমিল্লা আসবো। তো এই জন্য আমি কী করছি, যেখান থেকে মাছগুলি মাছ বাজার থেকে কিনছিলাম, ওই মাছ বাজার থেকে আমি এই ককশিটটা নিছি। ওখানে ওই মাছের সাথে ওরা ককশিটটা আমাকে দিয়েছে, আমি অনেকগুলি মাছ নিছি। তো আমার মনে হলো যেহেতু ককশিটটা আছে, এটা আমি আর নষ্ট করবো কেন, এটা দিয়ে আমি ইনকিউবেটর মেশিন তৈরি করে ফেলি ককশিটের। তো আসলে এই জন্য আর আমার এটা কেনা লাগে নাই।
তো আপনাদের কার এলাকায় কত ককশিট পড়বে সেটা আমি জানি না, আপনারা যে যত কমে দামাদামি করে ককশিটটা নিতে পারবেন আপনারা ততই খরচ কমাতে পারবেন, ঠিক আছে। আর এগুলি আমি যে টাকা বললাম এই টাকায় আমি কিনছি, তবে রেট একটু বেশি চাবে এগুলির, কিন্তু আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। আমি দামাদামি করে এগুলি সব কিনছি। তো আমার 920-30 টাকা মতো খরচ পড়ছে এই পুরো সেট আপটা তৈরি করতে, যেহেতু আমি ককশিটটা কিনা লাগে নাই, ঠিক আছে। তো আপনারা যত কম দামে ককশিট কিনতে পারবেন তত আপনাদের খরচ কমে যাবে। আর এই ইনকিউবেটর মেশিনটা বন্ধুরা, আপনার যেহেতু ককশিটের, এটা কিন্তু ভিতরে তাপ ধরে রাখতে পারে। তো এই যে এখন যে শীতের সময় আমরা যদি লোডশেডিং হয়, কারেন্ট যদি চলে যায়, সেক্ষেত্রে আমি 1 ঘন্টা পর্যন্ত কিন্তু কারেন্ট না আসলেও কোনো সমস্যা হবে না। তবে এক্ষেত্রে অবশ্যই যে ঢাকনাটা, এই ঢাকনাটা কখনো তোলা যায় না, আমি কখনোই ঢাকনাটা তুলি না কারেন্ট চলে গেলে, ঠিক আছে। যদি ঢাকনাটা না তুলি সেক্ষেত্রে আমি 1 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে পারি। 1 ঘন্টার মধ্যে যদি কারেন্ট চলে আসে তাহলে আর সমস্যা হয় না। তার যদি 1 ঘন্টার অধিক হয়ে যায় সেক্ষেত্রে আমি হারিকেন দিয়ে দিই ভিতরে। তো হারিকেনটা কীভাবে দিতে হয় সেটা ইনশাআল্লাহ আপনাকে দেখাবো, ঠিক আছে। তো আপনারা আর যদি গরমকালে হয়, গরমকালে আপনি 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত কোনো সমস্যা হবে না। আপনারা এই অনায়াসেই কিন্তু এটা দিয়ে কারেন্ট চলে গেল হারিকেন না দিয়ে বা বিকল্প কোনো ব্যবস্থা না করেও ডিমগুলিকে ভালো রাখতে পারবেন, ডিমের ব্রণ নষ্ট হবে না 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত। এটা হলো গরমকালে। আর শীতকালে 1 ঘন্টা পর্যন্ত ভালো থাকবে, ঠিক আছে। আর আমার এই ইনকিউবেটর মেশিনটা ডিম দিতে পারবো হচ্ছে, দেখা একটু আপনাদেরকে দেখেন, আমি অলরেডি এখানে টাইগার মুরগির ডিম এবং দেশি মুরগির ডিম দিয়ে রাখছি 22 পিস। তো এটার মধ্যে কিন্তু অনায়াসে 50 পিসের মতো ডিম কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে। 50 পিসের মতো ডিম কিন্তু দেওয়া যাবে, মানে প্রচুর জায়গা আছে ভিতরে, ঠিক আছে। ধরেন এই যে লাইট, ঠিক লাইট বরাবর এইদিকে আর কোনো ডিম দেওয়া যাবে না, লাইটের ঠিক এই পাশে আপনি ডিম দেওয়া যাবে। তো এর মধ্যে আমি আরও মানে সর্বমোট আমি 50 থেকে 60টার মতো ডিম দিতে পারবো, ঠিক আছে। তো টাইগার মুরগির ডিম হয়তো একটু কম দেওয়া যাবে, কারণ যেহেতু টাইগার মুরগির ডিম একটু সাইজে বড় হয় একটু কম দেওয়া যাবে। তবে দেশি মুরগির ডিম দেখেন সাইজে যেহেতু ছোটো, একদম অনায়াসে 60 পিসের মতো দেওয়া যাবে। আর টাইগার মুরগি হয়তো 50 পিসের মতো দেওয়া যাবে, ঠিক আছে। ফার্মি, দেশি বা অন্যান্য ডিম 50-60 পিসের মতো দেওয়া যাবে। তো এই 920-30 টাকা দিয়ে ইনকিউবেটর মেশিনটা বানিয়ে আমি 50-60টা ডিম ফুটাতে পারি এটা দিয়া, ঠিক আছে। আমি যদি 50-60 ডিমের একটা মেশিন কিনতে যাই সেক্ষেত্রে আমার দেখা গেছে 1500-1600 টাকা লাগবে, বা একটু মেন অনেক সময় দেখা গেছে একটু ভালো মানের কিনতে গেলে বা সেমি অটো ইনকিউবেটর কিনতে যাই সেক্ষেত্রে প্রায় আমার 1800 থেকে 2000 টাকা লেগে যাবে, ঠিক আছে। ম্যানুয়াল কিনতে গেলে প্রায় 1500 টাকার মতো লেগে যাবে। তো আপনি মাত্র 920-30 টাকা খরচ করে কিন্তু এইরকম 50-60 ডিমের একটা ইনকিউবেটর মেশিন খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর আমার এই মেশিনটার হ্যাচিং রেটও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আমি এর আগের বেসও যে ডিমগুলো দিয়েছিলাম সেখানে আমি 92% হ্যাচিং রেট পাইছি আল্লাহর রহমতে, ঠিক আছে। আর অবশ্যই আমি কি করি, প্রতি 6 ঘন্টা পর পর আমি ডিমগুলিকে ঘুরাই দিই ম্যানুয়ালি, মানে দৈনিক 4 বার ঘুরাই, ঠিক আছে। আর এই যে দেখেন আমি এক পাশে দুইটা সেন্সর, এটা হচ্ছে আমার সার্কিটের সেন্সর, যেটা তাপমাত্রা মেনটেন করে। তাপমাত্রা যদি 37.7-এর উপরে চলে যায় তখন এই সার্কিটে সিগন্যাল দিলে আমার সার্কিট, এই সেন্সর সিগন্যাল দিলে আমার সার্কিট বন্ধ হয়ে যায়, লাইট বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আবার 36.9 তাপমাত্রা আসলে যখন এই সেন্সর সিগন্যাল দিবে তখন অটো এই লাইটটা জ্বলে উঠবে। আর এই যে সাদাটা দেখতেছেন এটা হচ্ছে আমার হাইগ্রোমিটার সেন্সর, এটার মধ্যে আমি আর্দ্রতা মাপার জন্য, এটা তাপমাত্রা মাপা যায়, তবে আমি তাপমাত্রা মেনটেন করি না, এটা দিয়ে, এটা আমি আর্দ্রতাটাই মেনটেন করি। তো আপনার আর্দ্রতা মেনটেন করার জন্য অবশ্যই এই যে দেখেন এইরকম একটা হাইগ্রোমিটার কিন্তু অবশ্যই দিবেন, ঠিক আছে। এই হাইগ্রোমিটারের সেন্সরই হচ্ছে এটা। আর আমি এই পাশে, ঠিক এই পাশে লাইট দিছি এবং ঠিক লাইটের বিপরীতে আমি এই ফ্যানটা দিছি, ঠিক আছে। তাহলে ফ্যানটা পুরো বাতাসটা কিন্তু আমার এই পুরো ইনকিউবেটর মেশিনে তাপটাকে ছড়াইয়া দেয়, ঠিক আছে। আর যেহেতু আমার এখন হ্যাসিং, একদম হ্যাসিং সময় চলে আসছে, আর 1-2 দিনের মধ্যে আমার ডিমগুলি ফুটবে, 18 দিন পার হয়ে গেছে, তাই আমি ভিতরে পানি দিয়ে রাখছি আর্দ্রতা বাড়ার জন্য। কিন্তু শীতকালে আর্দ্রতা কম থাকে, এই জন্য আমি ভিতরে একটা বাটির মধ্যে পানি দিয়ে রাখছি। আমার অটোমেটিক আর্দ্রতা এখন 75-80 হয়ে যেতেছে। আর কারেন্ট চলে গেলে আপনারা কি করবেন, এই যে এই জায়গাটা দেখতেছেন, এই যে বাটিটা যে জায়গার মধ্যে আছে, ঠিক এই যে লাইট এবং ফ্যানের যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে, ঠিক এই যে গ্যাপটা, আমি এই গ্যাপটার মধ্যে হারিকেনটা দিয়ে রাখি, হ্যাঁ। তা আপনারা এই গ্যাপটার মধ্যে হারিকেন দিয়ে রাখবেন, ঠিক আছে। আমি দেখাই একটু আপনাদেরকে হারিকেনটা। এই যে আমার হাতে যে হারিকেনটা দেখতেছেন, এই হারিকেনটা কিন্তু মূলত কারেন্ট চলে গেলে আমি ব্যবহার করি, ঠিক আছে। এটা আমি অনেক আগে কিনছিলাম, তো এই হারিকেনটাই আমি এখনও যত্ন করে রাখছি, দেখে এখনও ভালো আছে। তো এই হারিকেনটা আমি ব্যবহার করি। তো এই হারিকেনটা জাস্ট আমি এই জায়গায় দিয়ে দিই, দিয়ে আমি এই উপর অংশটা কীভাবে ঢাকি, তখন কিন্তু আমি ঢাকনাটা সরাই ফেলি, এই ঢাকনাটা আমি এখানে রাখি না, ঠিক আছে। এই ঢাকনার পরিবর্তে আমি এখানে গ্লাস দিয়ে দিই, ঠিক আছে। দেন এই পাশে একটা গ্লাস, এই পাশে আরেকটা গ্লাস, এই পাশে আরেকটা গ্লাস, মানে গ্লাস দিয়ে জাস্ট হারিকেনটাকে আমি একটা ইয়েতে রাইখা হারিকেনের চতুর্দিক দিয়ে আমি গ্লাস দিয়ে দিই। এতে কি হয়, আমার আর ভিতরে তাপটা বাইরে ছড়ায় যায় না, ভিতরে তাপটা থাকে, হ্যাঁ। তা আপনারা জাস্ট হারিকেন দেওয়ার পরে বা গ্লাস দিয়ে পারেন, যে কোনোভাবে পারেন, উপর দিকটা ঢাইকা দিবেন যেন তাপটা বাইরে যেতে না পারে।